একজন সৎ ও নেককার স্ত্রী স্বামীর জন্য রহমত ও অনেক বড় নিয়ামত। নেককার স্ত্রীকে দুনিয়ার সবথেকে উত্তম সম্পদ হিসাবে গণ্য করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যারা স্বর্ণ রূপ জমা করে এবং তা আল্লাহ রাস্তায় খরচ করে না, তাদেরকে কষ্টদায়ক মর্মান্তিক আযাবের সুসংবাদ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, স্বর্ণ রূপার বিনাশ হোক। কথাটা সাহাবায়ে কেরামের জন্য কিছুটা ভারী মনে হলো। তাই তারা জিজ্ঞাসা করলেন, তাহলে আমরা কোন বস্তুকে সম্পদ হিসাবে গ্রহণ করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিকিরকারী জবান, শুকরকারী অন্তর এবং এমন স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করবে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পার্থিব জগতটাই হলো ক্ষণিক উপভোগের বস্তু, আর পার্থিব জগতের সর্বোত্তম সম্পদ সাধ্বী নারী। এক হাদিসে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিনের জন্য আল্লাহ তাকওয়া অর্জনের পর নেককার স্ত্রীর চেয়ে কল্যাণকর কিছু নেই। কারণ স্বামী তাকে আদেশ করলে সে আনুগত্য করে, তার দিকে দৃষ্টিপাত করলে সে স্বামী মুগ্ধ হয়, তাকে নিয়ে শপথ করলে সে তার শপথকৃত কর্ম পূরণ করে। স্বামীর অনুপস্থিতিতে নিজেকে অন্যায় অপকর্ম থেকে এবং স্বামীর সম্পদ সংরক্ষণ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, নারীদের মধ্যে কোন নারী উত্তম? তিনি বললেন, স্বামী যাকে দেখলে আনন্দ বোধ করে, যাকে আদেশ করলে আনুগত্য করে, স্ত্রীর বিষয় এবং সম্পদের ব্যাপারে স্বামী যা অপছন্দ করে তা থেকে বিরত থাকে। স্ত্রী হিসাবে একজন নেককার নারী তালাশ করা সকল পুরুষের কর্তব্য, আর প্রতিটি নারীর কর্তব্য স্বামীকে দ্বীনের কাজে পরিপূর্ণ সহযোগিতা করা। একজন নারীর কর্তব্য হলো স্বামীকে তার দিনদারির ক্ষেত্রে সহযোগিতা, স্বামীকে দ্বীনের পথে চলার গুরুত্ব বোঝানো। স্বামী যদি নামাজি হন কিন্তু জামাতে নামাজের ব্যাপারে তার উদাসীনতা থাকে, তাহলে এ বিষয়ে তাকে উৎসাহ দেওয়া এবং প্রতিটি ওয়াক্তে মসজিদে যাওয়ার ব্যাপারে সহায়তা করা উচিত স্ত্রীর। আমলের প্রতি স্বামীর আগ্রহ কম থাকলে অথবা কোনো আমল কিছুদিন শুরু করে আবার ছেড়ে দেওয়ার অভ্যাস থাকলে স্ত্রীর উচিত নিজের আমল বাড়িয়ে দেওয়া এবং আল্লাহর কাছে স্বামীর জন্য দোয়া করা। এতে আমলের প্রতি স্বামীরও আগ্রহ তৈরি হবে ইনশাআল্লাহ।